দর্শক, আপনারা দেখছেন Swabhumi র উঠোন বাগান। আর আজকে আমাদের কাছে আমাদের এক দাদা এবং দিদি, তারা আমাদের কাস্টমার, আমাদের কাছে আসেন, আমাদের কাছ থেকে গাছ সংগ্রহ করেন। তো আজকে আমরা কিছু আম পেয়েছি, যেগুলো আমরা আমাদের গাছের আমরা এখানে টেস্ট করব। এখানে আছে কোহিতুর, বিশ্ববিখ্যাত কোহিতুর, অন্যতম নবাবি আম। এই দেখুন, এরকমভাবে গাছ পাকা আম পেয়েছি। এই কোহিতুর আমরা আর একটা দেশি আম আর একটা নামডাক মাই, এই দুটো ভ্যারাইটি আমরা টেস্ট রিভিউ দেবো। বাকিগুলো এখনও পাকেনি। এখানে আছে মিয়াজাকি, দেখুন ভালো কালার এসছে। আর এখানে আছে আম্রপালি অল টাইম বলে একটি ভ্যারাইটি। এটা আমরা শিওর নই যে অ্যাকচুয়ালি এটা কী, তবুও আম্রপালি অল টাইম বলেই আনা। তো এটা আমরা এখন টেস্ট করছি না, টেস্ট রিভিউ দিচ্ছি কোহিতুর আর নামডক মাইয়ের। তো পায়েল, আমি কি কাটবো?
হ্যাঁ, তুমি কাটো।
গৌতম দা,
হ্যাঁ,
গৌতম দা, তো তোমরা আগ্রহী তো এই আমগুলো টেস্ট করার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো আমি কাটছি, ক্যামেরাটা একটু তুমি ধরো, এদিকে যাও, এদিকে যাও। প্রথমে শুরু হোক কোহিতুর দিয়ে,
হুম।
জাস্ট একটু টেস্ট করানোর মতো। ও হো হো হো, অপূর্ব সফট সেন্সিটিভ আম, একদম আঁশ নেই, আঁশবিহীন, খুব দামি আম, জানো তো।
বাহ,
কালারটা খুব সুন্দর।
ম্যাঙ্গো ফেস্টিভ্যালে না এই আমটার প্রচুর দাম থাকে, পার পিস 100 টাকা কি 500 টাকাও দাম হয়। ওকে, আচ্ছা দিদি, লেডিস ফার্স্ট।
আগে ওই দাদাদের দাও।
গৌতম দা টেস্ট করো,
thank you.
ও দারুণ,
একেবারে পার্সোনাল মতামত হবে, ওপিনিয়ন হবে একেবারে নিউট্রাল।
জাস্ট ফাটাফাটি, পুরো ফাটাফাটি, অসাধারণ অসাধারণ,
দারুণ দারুণ, অসাধারণ খেতে,
এক্সেলেন্ট। আমি নিজেও কোহিতুর খেয়েছিলাম, কিন্তু এইরকমভাবে গাছ পাকা
কোনো আঁশ নেই, দারুণ মিষ্টি,
ফাটাফাটি, খুব সুন্দর, খুব সুন্দর আম।
কোহিতুর
দারুণ খেতে, সত্যি
হুম।
পুরো মিলেই যাচ্ছে মুখে, মেল্ট হয়ে যাচ্ছে।
মনে হচ্ছে পুরো চোখলা সমেত খেয়ে নিই, খুব সুন্দর,
হ্যাঁ,
দারুণ খেতে,
খোসা এত পাতলা।
খোসা পাতলা,
হেভি হেভি
আর একটা অদ্ভুত ব্যাপার যে ব্যালেন্স মিষ্টি, এমন
ব্যালেন্স
হেভি সুন্দর
হ্যাঁ
মিষ্টি, খুব সুন্দর, আঁশ
একদম।
ক্যাটক্যাট করছে না।
নেই একদম পুরো।
আচ্ছা, এবার আমরা নামডকমাইটা কাটবো, এটাও দেখিয়ে দিই ভেতর থেকে। আটি কিন্তু খুব একটা চওড়া নয়, আমি প্রায় মাঝখান থেকে কেটেছি। আমের সাইজ প্রায় 350 গ্রামের বেশি ওজন হবে, আমি ধরছি অ্যাভারেজ এটা 400। দেখুন। আচ্ছা, নামডক মাই অন্যতম বিখ্যাত একটা পপুলার ভ্যারাইটি। নামডক মাই ছাদ বাগানিদের জন্য খুব ভালো একটা ভ্যারাইটি। তো এটা কাটি, ছুরিটাতে ধার নেই। নামডক মাই, হ্যাঁ, ভেতরটা দেখুন ইয়েলো রাইস কালার আছে, নিচটা একটু নষ্ট হয়েছে, গাছ থেকে পড়েছিল বলে,
এটা মিষ্টতায় 5 নম্বরের না? এই নামডক মাই।
সেটা আমরা এখনই বুঝতে পারবো। ঠিক আছে, এটা কাটা যাচ্ছে না, ছুরিটাতে ধার কম।
সুন্দর টকের
কাটা যাচ্ছে না ছুরিটা দেখে। এটা একটু দেখো তো, তোমরা দুজন মিলেই দেখো। নাও।
মানে একটার থেকে একটা ভালো। ও
হুম,
ও
দারুণ একদম।
দারুণ গন্ধ না?
মিষ্টি
কোহিতুর থেকে মিষ্টিটা কম।
না, মিষ্টি আছে, এটা টেস্ট দুটো ডিফারেন্স,
হ্যাঁ মিষ্টি, কিন্তু কোহিতুর থেকে কম।
মানে একটু ডিফারেন্স
ওই
হ্যাঁ ডিফারেন্ট,
আছে,
দুটো টেস্ট ডিফারেন্স।
ফ্লেভারটাই আলাদা।
দুটো ডিফারেন্স বোঝা যাচ্ছে যে ডিফারেন্স আছে।
হুম,
খুব সুন্দর,
এরও তো আঁশ নেই না।
খুবই মিষ্টি আম,
না,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এটার টেস্ট ওটার টেস্ট ডিফারেন্স, কিন্তু দুটোই সুন্দর, দুটোই মিষ্টি।
খুব ভালো।
আর এই যে দেখাও,
এটা বলতে পারি
এটা কিন্তু বিদেশি আম, কিন্তু বিদেশি আম নাকি মিষ্টি বেশি হয় না, এইটার দারুণ মিষ্টি।
এটারও আটি আটি পাতলাই আছে।
খুব ভালো জাতের সবকটাই আম গাছ আছে এখানে, এবং এই নার্সারিতে মানে ন্যায্য মূল্যে মোটামুটি সব পিওর কোয়ালিটি পাওয়া যায়।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দাদা দিদি ভীষণ ভালোভাবে গাইড করেন যে কিভাবে আমরা গাছগুলো পরিচর্যা করে বাড়াতে পারি এবং ফলন নিয়ে আসতে পারি।
খুব ভালো, খুব ভালো একদম। আমার সব গাছই দাদার এইখানে নার্সারি থেকে নেওয়া, খুব ভালো নার্সারি এবং খুব উন্নত মানের ভালো জাতের সব গাছ রাখা হয়
আমাদের গাছ সম্বন্ধে অভিজ্ঞতা কম, কিন্তু ওনাদের গাইডেন্সে আমরা গাছ ভালোভাবে তৈরি করতে পারছি।
একদম।
আর যাই হোক, আমাদেরও ভালো সৌভাগ্য হলো যে আমরা টেস্টটা করাতে পারলাম, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমরা নিজেরা টেস্ট করতে হয় কাস্টমারের সামনে। আজকে আমরা পেয়ে গেলাম এই পাকা আমগুলো। আর এই মিয়াজাকিটা এখনও পাকেনি, এটা জাস্ট দুদিন আগেই পড়েছে। এটাকে আরও 3-4 দিন রেখে দিয়ে খেলে ভালো হয়, তাই আমরা এখন কাটলাম না। আর আম্রপালি অল টাইমটাও এখনও কাঁচা আছে। তো যাই হোক দর্শক, দুটো আম তো আমরা টেস্ট করলাম, আমাদেরকে ভালোই লাগলো।
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ।
প্রচুর ভ্যারাইটি আছে এখনও। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলার, যে আমরা যে ভিডিওগুলো আপনাদের জন্য করছি সেগুলো আপনারা যখন দেখছেন, কাইন্ডলি একটা লাইক বা ডিসলাইক সেটাই আপনাদের মনে হচ্ছে দেবেন, আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আর পারলে অবশ্যই শেয়ার করুন, আমাদেরকে এগিয়ে দিন।